স্বাগতম আমাদের চ্যানেলে। মহাভারত একটি মহাকাব্য যা আমাদের সামনে তুলে ধরে বিভিন্ন রকম চরিত্রের সংগ্রাম, আবেগ এবং মনোভাব। আজকের আলোচ্য বিষয় মহাভারতের একটি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র রাজা ধৃতরাষ্ট্র। জন্ম থেকে অন্ধ, কিন্তু ক্ষমতার আসনে বসে তিনি কিভাবে তার সারা জীবন পরিচালিত করেছিলেন এবং কুরুক্ষেত্র যুদ্ধের সময় তার ভূমিকা কী ছিল তা আমরা আজকের ভিডিওতে বিশদে জানব। ধৃতরাষ্ট্র কৌরবদের পিতৃপুরুষ, কিন্তু তার জন্ম থেকেই তিনি অন্ধ। মহাভারতে তার জন্ম একটি বিশেষ কাহিনীর অংশ। তার পিতা বেদব্যাস এবং মাতা অম্বিকার দর্শন থেকে এই অন্ধত্বের সূত্রপাত হয়। শৈশব থেকে তাকে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু রাজা হিসাবে তিনি কখনোই নিজেকে কমজোর মনে করেননি। যদিও তিনি জন্মগতভাবে অন্ধ ছিলেন, তবু ধৃতরাষ্ট্র হস্তিনাপুরের সিংহাসনে আরোহণ করেন। তার রাজত্বের সময় তার অন্যতম দুর্বলতা ছিল কৌরবদের প্রতি তার অতিরিক্ত পক্ষপাতিত্ব, বিশেষ করে দুর্যোধনের প্রতি তার অন্ধ ভালোবাসা এবং তার দুর্নীতিপূর্ণ কাজগুলোতে নীরবে সম্মতি কৌরবদের সঙ্গে পাণ্ডবদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেছিল। যখন পাণ্ডব এবং কৌরবদের মধ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন ধৃতরাষ্ট্র একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যদিও তিনি কৌরবদের সমর্থন করেছিলেন, কিন্তু পাণ্ডবদের সঙ্গে শান্তিপূর্ণ সমাধানের জন্যও কিছু প্রচেষ্টা করেছিলেন। তার অন্ধত্ব শুধু শারীরিক ছিল না, বরং কখনো কখনো নৈতিকতার ক্ষেত্রেও তিনি অন্ধ হয়ে পড়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের সময় ধৃতরাষ্ট্র হস্তিনাপুরে থেকেই তার সহোদর সঞ্জয়ের মাধ্যমে যুদ্ধের সব খবর পান। সঞ্জয়ের দেওয়া বর্ণনার মাধ্যমে তিনি যুদ্ধের প্রতিটি মুহূর্ত শুনতে পান। যদিও তার পুত্রদের প্রতি তার ভালোবাসা তাকে পাণ্ডবদের বিরুদ্ধে যেতে বাধ্য করে, তবু তার অন্তরে সবসময় দ্বিধা ছিল যে যুদ্ধটি ন্যায়সঙ্গত কিনা। যুদ্ধের শেষে ধৃতরাষ্ট্র তার সকল পুত্রদের হারান। তিনি যুদ্ধের পর গভীর অনুশোচনায় ভুগতে থাকেন। যুদ্ধে তার সিদ্ধান্ত এবং পক্ষপাতিত্বের জন্য তিনি নিজেকেই দায়ী করেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।